চলে আসলাম লাইভে। তো তোমরা সবাই জলদি জলদি ঝটপট চলে আসো, লাইভটায় অ্যাক্টিভ হয়ে যাও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলে আসার জন্য। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পায়ে থাকা লাইক বাটনটি প্রেস করে লাইকটা করে দেবে ভিডিওতে। এবং যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা কমেন্ট করো, আমি সাপোর্ট করে দেবো। তো তোমরা ঝটপট লাইভটায় যোগ হয়ে যাও বন্ধুরা, তোমরা ঝটপট লাইভটায় যোগ হয়ে যাও। এবং কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাবে। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানাবে। তোমরা ঝটপট লাইভটায় যোগ হয়ে যাও, তোমরা ঝটপট লাইভটায় যোগ হয়ে যাও বন্ধুরা। কে কোথা থেকে দেখছো লাইভটা একটু অবশ্যই জানাবে, তোমরা লাইভটা কে কোথা থেকে দেখছো। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে পরবর্তীতে আমার ভিডিও তোমার কাছে পৌঁছাতে যদি কোনো কিছু অসুবিধা না হয়। তাই বলছি জলদি জলদি লাইভটায় যোগ হয়ে যাও এবং যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা জলদি জলদি লাইভটায় অ্যাক্টিভ হয়ে যাও। আর তোমাদের পরিবারের সকলে কেমন আছে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো লাইভটাই জলদি জলদি অ্যাক্টিভ হয়ে যাও বন্ধুরা, তোমরা অ্যাক্টিভ হয়ে যাও। আর অবশ্যই কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও বন্ধুরা। লাইভ তো লাইভ ভিডিও তোমরা কোথায় থেকে দেখছো অবশ্যই জানাবে বন্ধুরা। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটু সাপোর্ট করো বন্ধু। আমার চ্যানেলে তুমি যদি প্রথম এসে থাকো তুমি অবশ্যই আমাকে সাপোর্ট করবে, আমি তোমাকে নিশ্চয়ই সাপোর্ট করবো। তো তোমরা জলদি জলদি লাইভটায় যোগ হয়ে যাও এবং কে কোথা থেকে দেখছো লাইভটা একটু জানাও। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার চলে আসলাম লাইভে। আর তোমরা যারা লাইভটা আজকে প্রথম দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই লাইভে আসার জন্য। তো তোমরা যদি লাইভে প্রথম এসে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেবে বন্ধুরা। তো লাইভটা তোমরা বন্ধুরা কে কোথা থেকে দেখছো একটু জানাও। তোমরা লাইভটা কে কোথা থেকে দেখছো একটু জানাও। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তোমরা ঝটপট জয়েন্ট হয়ে যাও লাইভটায়, ঝটপট জয়েন্ট হয়ে যাও, ঝটপট লাইভটায় জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন্ট হয়ে যাও লাইভটায় বন্ধুরা। আর কে কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই জানাও। লাইভটা তোমরা কে কোথায় থেকে দেখছো অবশ্যই জানাবে। আর আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছ কি জানাও। আমার কথা কি তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ অবশ্যই জানাবে। এবং লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানাও। উম